হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিতে। পরমব্রতকে আমরা অ্যাজ এ অ্যাক্টর হিসেবে দেখেছি যে এবং ডিরেক্টর হিসেবে আমরা দেখতে চলেছি ভোগ, অভিক সরকারের ভোগ এই গল্পটা নিয়ে। দেখো, অভিক সরকারের এই ভোগটা, এটা তোমরা সানডে সাসপেন্সে, মানে এটা রেডিওতে ছড়াছড়ি আছে, অনেক অনেক জায়গাতেই কিন্তু বলা হয়েছে, কিন্তু সানডে সাসপেন্সে যেটা বলেছিল এবং এইটা শুনে যে ভয় পায়নি এমন মানুষ কিন্তু খুব কম আছে। এবং ওই যে দাদা বাবু করে যেটা ডাকে, ওই ডাকটা গায়ে মানে জাস্ট গুজ বাম দেওয়ার মতো এরকম একটা মানে তৈরি করে এবং প্রচন্ড ভয়ের একটা, এবং ভোগ শুনে যারা ভয় পায়নি এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এবং ভোগ কিন্তু অনেকের ভূতের গল্প যদি কেউ বলে তাহলে ভোগ কিন্তু লিস্টের মধ্যে কিন্তু 1 থেকে 5-এর মধ্যে থাকবেই থাকবে। তো এরকম একটা নিয়ে এই যে একটা কনসেপ্টটাকে নিয়ে এরা ভেবেছে সেটা সিনেমার মানে এটা সিনেমার আকারে করবে, সেটা হইচইতে রিলিজ করবে, সেটা তোমাদের আমি আগেই বলেছিলাম। এটা জানা যাচ্ছে মে মাসে কিন্তু রিলিজ করবে এই মানে ভোগ যে সিরিজটা, সিরিজ বা এটা একটা সিনেমা হিসেবে বা সিরিজ হিসাবে রিলিজ করবে। দেখো, কর্ণ সবরী সাপ বা নিকষ ছায়া, এইগুলো কিন্তু খুব হিট করেছে। দেখো, হরার একটা এমন জনরা, এটা কিন্তু ভীষণ ট্রেন্ডি একটা জনরা এবং এইখানে মানুষ প্রচন্ড মানে এইগুলো খুব হিট একটা গল্প, এই মানে হরার জনরাটা খুব হিট একটা, মানুষ দেখতে খুব পছন্দ করে। সেই কনসেপ্টটাকে নিয়ে যখন একটা করা হচ্ছে এবং সিরিজের আকারে আমরা দেখবো, দেখো অবশ্যই যে নিকষ ছায়া বলো বা যেটা আমরা দেখেছি, তো এগুলো বেশ ভালো হয়েছে হইচইতে, কিছু খামতি তো আছেই। তো আমি চাইবো যেন কোনো যেরকম শুনে আমাদের, দেখো এটা তো আমরা শুনেছি সেরকম একটা পিকচারাইজেশন করেছি এবং আমাদের থটের সাথে যদি না মেলে তাহলে কিন্তু কোথাও একটা ডিসঅ্যাপয়েন্ট হবে। ওইটা যে যে প্রচন্ড একটা ভয়ের সিন, ভয়ের ওই ফিলিংসটাই কিন্তু আনতে হবে দেখে। দেখো ভিজুয়ালাইজেশন যখন আমরা করি তখন তাতে লাইটের ব্যবহার, বিজিএম এর কাজ, তো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডায়ালগ, এগুলো কিন্তু খুব, ডায়ালগ তো ধরো থাকবেই, কিন্তু কোনখানে কি ডায়ালগ থাকবে, কালার গ্রেডিং থাকবে এবং বিজিএম, এইগুলো কিন্তু, এইগুলোতে এফেক্টটা তৈরি হবে। তো আশা করব যে পরমব্রত আমাদের নিরাশ করবেন। এখানে অনির্বাণ ভট্টাচার্য থাকবে, অনির্বাণ ভট্টাচার্যের কথা তো কিছুই মানে আলাদা করে বলার কিচ্ছু নেই। এর আগে এরা দ্বিতীয় পুরুষে একসাথে কাজ করেছে, শাহজাহান রেজেন্সি বলে একটা সিনেমাতে একসাথে কাজ করেছে। তো তারপর এর মানে অনেকদিনের ইচ্ছে ছিল যে পরমব্রত যে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে কোনো সিনেমা মানে এমন একটা কিছু করবে যাতে তার হিরো থাকবে অনির্বাণ ভট্টাচার্য। তো একসাথে এবার দুজনে কাজ করার সুযোগ এসে গেছে, মানে একজন ডাইরেকশনের, একজন অভিনেতা, মানে হিরো কাজ করবে। তো এটা খুব অনেক দিনের ইচ্ছে ছিল পরমব্রত, তো এটা সফল হতে চলেছে এবং মে মাসে কিন্তু রিলিজ করছে, যেটা বহু প্রতীক্ষিত, অনেক দিন ধরে মানে এটা ওয়েট করে আছে যে কবে রিলিজ করবে। তো সেটা ডেটটা ফাইনাল হয়নি, কিন্তু মে মাসে যে রিলিজ করবে অবশ্যই সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, হইচইতে কিন্তু দিয়ে দিয়েছে যে মে মাসে যেটা রিলিজ করবে। তো তোমরা তাড়াতাড়ি, তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবে এবং তোমরা অবশ্যই কিন্তু হইচইটা তার জন্য সাবস্ক্রাইব করে নিতে হবে, মানে সাবস্ক্রিপশন কিনে নিতে হবে। তো অবশ্যই তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, এখন মতো টাটা।